তো বন্ধুরা পটল আর চিংড়ি দেখো নিয়ে এসেছে। তো দেখো পটলগুলো দারুণ দারুণ নিয়ে এসেছে, আর এই পটল দিয়ে চিংড়ি দিয়ে ভালোই লাগবে। আর পটলে চিংড়ি দিলে তো খুবই ভালো লাগে খেতে, স্বাদই পাল্টে যায়। আর দেখো চিংড়ির সাইজগুলো কিরম বড় বড়। তো এই চিংড়ি দিয়ে পটলের তরকারি ভালোই লাগবে খেতে। তো আজকে পটল চিংড়ি হবে, আর কি কি রান্না হবে তোমাদের বলছি। তো চিংড়িগুলো দেখে নাও আগে, চিংড়িগুলো তো ভীষণ বড় বড়, তো চিংড়িগুলো দারুণ চিংড়ি নিয়ে এসেছে। তো বন্ধুরা চিংড়িগুলো কেমন নিয়ে এসেছে তোমরা কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছে যে খুব সুন্দর চিংড়িগুলো নিয়ে এসেছে। আর এই চিংড়ি দিয়ে পটলের তরকারি একদম জমে যাবে। তো আর কি কি রান্না করব তোমাদের বলছি। তো চিংড়িগুলো পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর দেখো পটলও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটু টমেটো কুচিয়ে নিলাম, মশলাও করে নিয়েছি। আর এই যে মোচা সিদ্ধ করে রেখেছি, এটা গব্ব মোচা। তো গব্ব মোচার তরকারি করব চিংড়ি দিয়ে, আর আমের টক হবে। তো উনুনে সব রান্নাগুলো করছি। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তো মোচার জন্য আমি কটা চিংড়ি ভেজে নিচ্ছি। তো মোচা তো মোচার তরকারিতে চিংড়ি দিলেও খুব ভালো লাগে, তো তার জন্য কটা চিংড়ি আমি মোচার তরকারিতেও দিয়ে দিচ্ছি। আর পটল চিংড়ি তো করবোই, তো আজকে রান্নাগুলো চিংড়ি দিয়েই সব করছি। মোচার তরকারির মশলাটা কষে নিচ্ছি। মশলা মোচা দিয়ে কষে নিলাম ভালো করে। মোচাটা হয়ে গেলে পরে পটল চিংড়ি করব। মোচার তরকারি হয়ে গেল, মোচার তরকারি হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হচ্ছে, তো আলুগুলো এবার ভেজে নেব। আলু পটল ভেজে নেওয়া হয়ে এবার চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িও ভাজা হয়ে গেল, আলু পটল চিংড়ি ভাজা হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চারটে পেঁয়াজ, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দু চারটে জিরে। পেঁয়াজ হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমি দিলাম আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা। মশলা এবার ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। এবার ভালো করে মশলা কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা ভালো করে কষে নিচ্ছি। কিছুটা মশলা কষে নিয়ে আলু, পটল আর চিংড়ি দিয়ে আবারও ভালো করে কষে নেব। মশলা অনেকটাই কষে নেওয়া হয়ে গেল। এবার আমি আলু, পটল আর চিংড়ি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু, পটল, চিংড়ি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষে নেব। আর কাঠের জালে তরকারিটা দারুণ স্বাদ হবে। তবে গরমে উনুনে রান্না করা একটু কষ্টই হয়ে যায়, কিন্তু উনুনে রান্না করে খেলে পারে রান্নাগুলো খুব ভালো হয় আর খুব স্বাদ হয়। আর ভাত রান্নাও হয়ে গিয়েছে, ভাতটা আগেই করে নিয়েছি। আর দেখো পটল এক আর দেখো মশলা একদম ছেড়ে গিয়েছে তেল থেকে, তো কষে নেওয়া হয়ে গেল। এবার এতে জল দিয়ে দেব। এবার জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। তো দেখে নেব আলু গলে গেছে কিনা।
তো আলু খুব সুন্দর গলে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে কারি। এবার দিয়ে দেবো গরম মশলা। আর নুনটা আমি আগেই দেখে নিয়েছি। দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল পটল চিংড়ি, আলু পটল চিংড়ি দিয়ে কারি। অল্প করে একটু ঘি, ঘিটা দিলে পারে স্বাদটা খুবই ভালো হবে। তো পটল চিংড়ি হয়ে গেল, নাবিয়ে নিলাম। তো বন্ধুরা রান্নাগুলো আবারও বলে দিই তোমাদের। রান্না করলাম ভাত, গরম ভাত, মোচার তরকারি, চিংড়ি দিয়ে মোচার তরকারি, আর হচ্ছে পটল চিংড়ি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে কারি, আর করলাম আমের চাটনি। তো এই আজকে রান্না হলো। আর আজকে রবিবারের রান্নাগুলো দারুণ দারুণ করলাম। তো বন্ধুরা রান্নাগুলো তোমাদের পছন্দ হলে একটা লাইক করে দিও।